বিগত দশ বছর কিংবা আরো বেশি বছর পর এই বৃষ্টির যে ভারী বৃষ্টি বর্ষণ হচ্ছে বাংলাদেশে, খুবই মর্মান্তিকভাবে এইভাবে বাংলাদেশে এই প্রথম বৃষ্টির পরিমাণ বেড়ে এখন বাংলার মানুষের অবস্থা খুবই শোচনীয়। বাংলাদেশের বিভিন্ন জায়গায় বিভিন্ন জায়গায় মানুষের ঘরবাড়ির অবস্থা খুবই নাজেহাল, খুবই খারাপ। প্রায় বাংলাদেশের সব জায়গায় মানুষের যে মাছ চাষ করেছে, মাছের ঘের ভেসে লক্ষ লক্ষ কোটি টাকা নষ্ট হয়ে যাচ্ছে। সব ডুবে যাচ্ছে। বাংলাদেশের অবস্থা খুবই খারাপ। দেখেন পুরো বাড়ি, এই পুরো বাড়িটা পানির নিচে যা চলে যাচ্ছে। এই যে পুরো বাড়িটা পানির নিচে। এখানে অনেকগুলা পরিবার আছে যারা একদম পানির নিচে চলে যাচ্ছে। খুবই ভয়ঙ্কর। এটা খুবই বিপজ্জনক একটা। দেখেন আর মাত্র অল্প একটু, আর মাত্র অল্প একটু হলেই, দেখেন আর মাত্র একটু হলেই রাস্তাঘাট সব ডুবে অবস্থা খারাপ হয়ে যাবে। এই সব বাড়িঘর ডুবে গেছে, সব সব। এখনই যদি বৃষ্টি না কমে অবস্থা খুবই ভয়ঙ্কর হয়ে যাবে।
ঠিক আছে? যে দেখেন কি অবস্থা।